আমাদেরকে আমাদেরকে খালি ভালোবাসার নজর উঠবে।
Both. We don't have competition. We are both.
হ্যাঁ, আমি ওকে বলবো ভালো।
টিচার বকাবকিও করে কিন্তু ভালো।
প্রত্যেক কো আর্টিস্টের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, একবার বাদ দিয়ে।
অফ স্ক্রিন আমাদের বন্ডিংটা ভালো বলেই সেটা খানিকটা রিফ্লেক্ট করে অন স্ক্রিন।
দর্শক আমাদের ভালোবাসে, আবার আমাদের ওপর অভিমানও করে। সব
সেরার সেরা পরিবার হওয়ার লড়াই, আর সেই লড়াইয়েই সম্মুখ সমরে কথা ও গীতার পরিবার। তাদের জোর টক্কর দিচ্ছে Tentulpata. টিআরপি থেকে নাচের মঞ্চ, জমজমাট প্রতিযোগিতা। সাহেব সুস্মিতার কাছে তাঁরাই সেরা জুটি, আর দর্শকদের ভালোবাসার থেকে বড় পুরস্কার তাদের কাছে আর কিছু নেই।
আমাদের কাছে তো আমরাই, আমাদের কাছে আমরাই, আমাদের কাছে অন্য কেউ নয়।
ধারে কাছে নেই, তাই তো?
আমাদের কাছে আমরাই।
একদম না। তো বাকিটা দর্শকের ভালোবাসা, আমরা জানি দর্শক আমাদের অনেকটা ভালোবাসা দেয় এবং আশা করছি সেই ভালোবাসাটা সবসময় আমাদের প্রতি রাখবে।
অ্যাওয়ার্ডের থেকে তো রিওয়ার্ডটা বেশি ইম্পর্টেন্ট, এবং আমাদের কাছে সব থেকে বড় রিওয়ার্ড হচ্ছে আমাদের দর্শকদের ভালোবাসা, যেটা তারা কথাকে কন্টিনিউয়াসলি দিচ্ছে, সেই ভালোবাসাটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। তো তার সঙ্গে যদি কোনো একটা পুরস্কার পাওয়া হয় তাহলে মানে নিজের কাজের স্বীকৃতি পেতে কার না ভালো লাগে।
আমাদের সাথে দর্শক খুব রিলেট করতে পারে, মানে আমরা খুব মানে বাড়ির মানুষ, পাশের বাড়ির দুটো মানুষ কাপল যেরকম হয়, আমার মনে হয় আমরা দর্শকের কাছে ঠিক সেরকম। দর্শক আমাদের ভালোবাসে, আবার আমাদের ওপর অভিমানও করে, সবটা এটা পরিবারের মতো হয়ে গেছি। মানে
এটা একটা সুন্দর ব্যাখ্যা আমার কাছে আছে। আমার মনে হয় যে দর্শক খুব সুন্দর কম্বিনেশন পেয়েছে আমাদের দুটো চরিত্রের মধ্যে। এভির ক্যারেক্টারটা ক্যাফে রান করে, খুব স্মার্ট, আলট্রা মডার্ন, ভালো করে বাংলা বলতে পারে না, তো ওর ক্যারেক্টারটা একটা অ্যাসপিরেশন তৈরি করে দর্শকের মধ্যে। আর ঠিক উল্টো দিকেই কথার চরিত্রটা এতই ঘরোয়া, এতটাই সিম্পল, এতটাই বাংলা বলে, এতটাই বাঙালি যে সে আবার ও আবার চরিত্রটাকে গ্রাউন্ডেড করে রাখে। এই যে দুটো ব্যালেন্স, অ্যাসপিরেশন, একটা উপরে ওড়ার ব্যালেন্স আর একটা গ্রাউন্ডেড করে রাখার ব্যালেন্স, এইটাই দুটো চরিত্রের মধ্যে থেকে পাওয়া যায় বলে আমি বিশ্বাস করি।
কথা এবি একসঙ্গে, আর প্রেম মজা খুনসুটি হবে না তাই আবার হয় নাকি?
ডেডিকেটেড একজন অ্যাক্টর সারাক্ষণ ক্যারেক্টারে থাকে, সিরিয়ালেও পড়ে যাচ্ছে, রিয়েল লাইফেও পড়ে যাচ্ছে, এটা বজায় রেখেছি, নতুন কিছু নয়।
কি বলবে, ও কি সারাক্ষণ এই শেখানোর মুডেই থাকে?
না, বিষয়টা হচ্ছে হ্যাঁ অবশ্যই, কারণ আমি ভুল করতেই থাকি, তো এটা একটা ব্যাপার, আমি ভুল করতেই থাকি আর শেখাতেই থাকে।
এবং মানে শিখতে ভালো লাগে, মানে আমার কাছে
হ্যাঁ আমি ভালো স্টুডেন্ট। আরে না, আমি ভালো স্টুডেন্ট, তো আমি চেষ্টা করি সেম, আমি প্রতিবার অন্য অন্য ভুল করি, পড়ে যাওয়াটা কনস্ট্যান্ট, বাট এমনি ভুলগুলো অন্যরকম অন্যরকম ভুল করতে থাকি। তো
ও টিচার কেমন?
খুব ভালো, ভালো টিচার। টিচার বকাবকিও করে কিন্তু ভালো টিচার।
আর নাচে কে বেটার?
না, চেষ্টা না, আমাদের তো যখনই হয় বেসিক্যালি কাপল ডান্সই হয় মোস্টলি, তো একে অপরের ওই কোঅর্ডিনেশনটা না থাকলে পরে তো সেটা কখনোই সম্ভব নয়। তো ও চেষ্টা করে, ওর মতো করে চেষ্টা করে খুবই।
একজন আয়, একটা ছেলে আয়, জলদি যা।
আমি তো সেফলি নেচে এসেছি, আমাদের কোরিওগ্রাফাররা খুব একটা সেফ নয়। দুজন কোরিওগ্রাফার নাচতে গিয়ে মাথায় বাড়ি মেরেছে, হাত দিয়ে বাম, একজনকে চড়, একজনকে মাথায় বাড়ি।
আমি দেখতে পাইনি, পেছনে দাঁড়িয়ে ছিল ওরা, আমি হাতটা ঘুরিয়েছি। এটা কি সাহেবদার দিকে হাতটা উঠে?
না না, কেন আমার দিকে হাত উঠবে কেন? এ কি, আমার দিকে, আমার দিকে খালি ভালোবাসার নজর উঠবে।
ও ভালোবাসার নজর দিয়ে তাকিয়েছে কি আজকে?
তাকাচ্ছি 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 এখন।
চলতি সপ্তাহে টিআরপির লড়াইয়ে অনেককেই পেছনে ফেলে দিয়েছে Gita LLB. তবে লড়াই নয়, গীতা স্বস্তিকের কাছে শুটিং ঘিরে মজাটাই বেশি গুরুত্বপূর্ণ।
খুব মজা করছি পুরো প্রসেসটা, অ্যাজ ইউজুয়াল, যেহেতু অ্যাওয়ার্ড শো প্রত্যেক বছর হয়, সবাই সঙ্গে মিট হয়, সবাই মজা করছি, তাই তো আমরা করছি তো।
একদম একদম মজাটা কনফিডেন্টের থেকেও বেশি মজা করছি বেশি, ওইসব ভুলে গেছি।
Exactly, exactly.
সবাই মিলে একসাথে এক হওয়া, মজা করা, এটাই মেন। ভীষণ ভালো লাগছে, নাচা নাচি, খাওয়া দাওয়া তো এখনো শুরুই হয়নি।
কে better dancer?
Both. We don't have competition, we are both equal.
হ্যাঁ, আমি ওকে বলবো ও ভালো।
ও বেটার।
নতুন জুটি হিসেবে দ্রুত দর্শকদের কাছের হয়ে উঠেছে ঋষি ঝিল্লি। তেঁতুল পাতার ঋতব্রতার প্রথম সিরিয়াল হলেও গৌরবের স্মৃতিতে টাটকা প্রথম সিরিয়ালেই পুরস্কার পাওয়ার অভিজ্ঞতা।
অ্যাওয়ার্ড আমার কোনোদিনই খুব এক্সাইট করে না আমাকে, বাট রিওয়ার্ড অলওয়েজ ডাজ।
তোমার ক্ষেত্রে?
Same same.
আমার প্রথম ছবিতে আমি বেস্ট ডেবিউ পাইনি, তো যখন প্রথম সিরিয়ালের জন্য পেয়েছিলাম তখন খুব আনন্দ পেয়েছিলাম।
মঞ্চে নাচের অভিজ্ঞতা থেকে নিজেদের অনস্ক্রিন ও অফস্ক্রিন রসায়ন নিয়েও মুখ খুলল নতুন জুটি।
আমি নাচটা যতবারই আগে কয়েকবার করেছি, খুবই নিজেকে যখন দেখেছি করার সময় খুব এনজয় করেছি, নিজেকে দেখেছি খুব স্টুপিডের মতো লেগেছে, কিন্তু এবারে সবাই আমাকে খুব মনে সাহস দিচ্ছে। ভালো চিনে যাই না কি, যতবারই নাচছি সবাই বলছে দারুণ হচ্ছে, তো সেই সাহস নিয়ে আর কি এগিয়ে চলেছি।
কে বেটার ডান্সার?
হ্যাঁ হ্যাঁ,
কে বেটার ডান্সার?
আমার না অবভিয়াসলি ও না না, she is a dancer, আমি তো নাচ পারি না,
না না, এই এই না, এবারটা তোমাকে দেওয়াই যায়, মানে তুলছে নাচছে তুলছে নাচছে এরকম হচ্ছে।
মানে মেমোরিটা একটু বেটার হয়েছে আর কি। মানে অফ স্ক্রিন একটা ভালো সম্পর্ক থাকতেই হয়, না হলে সে কাজটা প্রতিফলিত হয় না। আমার জীবনে আমার সৌভাগ্যবশত আমার প্রত্যেক কো আর্টিস্টের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, একবার বাদ দিয়ে। তো আমার সবসময় খুব ভালো আমরা কাজ করেছি এবং ভালোভাবে কোলাবোরেট করতে পেরেছি, সেইটা খুব সুবিধা হয়।
তোমার ক্ষেত্রে অফ স্ক্রিন অন স্ক্রিন কতটা জুটির ক্ষেত্রে?
হ্যাঁ, ডেফিনেটলি অফ স্ক্রিন আমাদের বন্ডিংটা ভালো বলেই সেটা খানিকটা রিফ্লেক্ট করে অন স্ক্রিন। তো হ্যাঁ, আগে আগে মানে এখন সেটা আরো বেশি বোঝা যায়, ওয়েভলেন্থটা ম্যাচ করে, আমি বুঝতে পারি যে গৌরবদা কোথায় একটা ডায়ালগ ছাড়তে পারে। তো এখন সেটা অনেক বেশি সুবিধা হয়ে গেছে।
বা কোথায় সেটে রেগে গেছে।
<laughs>
প্রতি সপ্তাহে কথা গীতাদের টিআরপির হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর এবার নাচের মঞ্চেও হতে চলেছে জোর যুদ্ধ।